হ্যালো বন্ধুরা, welcome to my channel স্বপ্নের শিশুয়ালয়। আমি চলে এসেছি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। এক দিদিভাইয়ের অনুরোধে আমি ভিডিওটি বানিয়েছি। বিডিও অফিসে কীভাবে আপনারা আপনাদের অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ঘর, টয়লেট বা টিউবওয়েল মেরামতির জন্য আবেদন করবেন, দেখে নিন এই ভিডিওতে। তাহলে প্রথমে লিখবেন প্রতি মাননীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক, ব্লকের নাম আমার ভাঁড় এক সমষ্টি উন্নয়ন, ব্লকের ঠিকানা ভাঁড়, দক্ষিণ চব্বিশ পরগনা। আমি আমার নিজেরটা লিখেছি, আপনারা আপনাদের যা ব্লকের নাম হবে, যা ঠিকানা আপনারা সেটাই লিখবেন। তারিখ জমা দেবেন যেদিন সেদিনই। বিষয় কি? বিষয় হচ্ছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের মেরামতির জন্য, গৃহ মেরামতির জন্য আবেদনপত্র। তাহলে কিভাবে লিখবেন? মহাশয়, আমার বিনীত নিবেদন এই যে আমি আপনার ভাঁড় এক নম্বর ব্লকের অন্তর্গত চন্দনেশ্বর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ মাধবপুর গ্রামের একাশি নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের অঙ্গনওয়াড়ি কর্মী। আপনারা নিজেদের যা কেন্দ্রের নাম্বার হবে, আপনাদের গ্রামের নাম যা হবে, আপনাদের ব্লকের নাম যা হবে, আপনারা সেটাই লিখবেন। আপনার কেন্দ্র যা কেন্দ্র নাম্বার হবে আপনি সেটাই লিখবেন। আমার কেন্দ্রের বাড়িটির দরজা জানালা ভেঙে গিয়েছে, দেয়াল ফেটে গিয়ে জল পড়ে, টয়লেটের নিকাশি পাইপ ফেটে গিয়েছে, জে জে এমের মোটর নষ্ট হয়ে গিয়েছে, জল নেই, পানীয় রান্নার জলের সমস্যা। তাহলে টয়লেটে জলের সমস্যা, খাওয়ার জলের সমস্যা এবং রান্নার জলেরও সমস্যা। সুতরাং আপনাদের যা যা সমস্যা থাকবে, আপনাদের কেন্দ্রের যা যা সমস্যা, কোন যেগুলো যেগুলো ভেঙে গিয়েছে বা যেগুলো নষ্ট হয়ে গিয়েছে, অনেকের ছাদ নষ্ট হয়ে যায়, অনেকের দেয়াল নষ্ট হয়ে যায়, অনেকের কালো হয়ে গিয়েছে, রং করা প্রয়োজন, মানে বিভিন্ন সমস্যা যে যার সেই সমস্যাগুলো এখানে উল্লেখ করবেন। আর কারো যদি আমার জে জে এম বলে আমি এখানে জে জে এম উল্লেখ করেছি, আপনাদের ক্ষেত্রে যদি টিউবওয়েল থাকে কারোর, আপনারা সেখানে জে জে এমের জায়গায় টিউবওয়েল লিখবেন। বা টয়লেটের ক্ষেত্রে আপনাদের যদি টয়লেটের পাইপ ফেটে যায় বা টয়লেটের দরজা নষ্ট হয়ে যায়, যার যেটা সমস্যা হবে আপনারা ঠিক সেটাই এখানে উল্লেখ করে লিখবেন বিডিওর দৃষ্টি আকর্ষণের জন্য। তাহলে এখানে জল নেই, পানীয় রান্নার জলের সমস্যা। তাহলে এমতো অবস্থায় কী পাশের বাড়িতে মালপত্র রাখতে হয় যাতে চুরি না হয়, কারণ কেন্দ্রের দরজা জানালা ভাঙা, সেখানে মাল রাখা নিরাপদ নয়, সেই জন্য পাশের বাড়িতে মালপত্র রাখতে হয় এবং সেখান থেকে জল আনতে হয়, তাদের বাড়ি থেকে জল জল আনতে হয়। আপনারা যদি অনেক দূরে মালপত্র রাখেন, পাশে যদি বাড়ি না থাকে বা আপনার বাড়ি থেকে যদি নিয়ে যেতে সমস্যা হয় বা আপনার যদি জল অনেক দূরে হয়, আপনারা সেটাই উল্লেখ করবেন। যার যেটা সমস্যা আপনারা সেটাই উল্লেখ করবেন। আমি শুধু আপনাদের বোঝার জন্যই চিঠিটা বানিয়েছি, আপনারা আপনাদের সুবিধা মতো কিন্তু লিখবেন। একটা ধারণা দেওয়ার জন্য চিঠিটি তৈরি করা।
তারপর লিখবেন, অতএব মহাশয়ের নিকট আমার বিনীত প্রার্থনা, অতি সত্বর মানে তাড়াতাড়ি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ঘর, টয়লেট এবং জে জে মেরামতির ব্যবস্থা করা হয়, তার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিলে আমি আপনার নিকট চিরকৃতজ্ঞ থাকিব। আপনারা লিখবেন যা যা সমস্যা সেগুলো উল্লেখ করে লিখবেন যে এগুলোর জন্য যদি এই এইগুলোর জন্য যদি আপনি প্রয়োজনীয় পদক্ষেপ নেন তাড়াতাড়ি, তাহলে আমি আপনার নিকট চিরকৃতজ্ঞ থাকিব। তারপর লিখবেন ধন্যবাদ আনতে বা নমস্কার আনতে, আপনাদের যা মনে হবে। বিনীতা আপনার অনুগতা অঙ্গনওয়াড়ি কর্মী দিদি, তার নাম লিখবেন, নাম লিখবেন এবং নিচে কেন্দ্র নাম্বার লিখবেন এবং কেন্দ্রের কোড নাম্বার লিখবেন এবং ফোন নাম্বার লিখবেন। তাহলে আপনারা নিচে লিখবেন কি, অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের নাম, কেন্দ্র নাম্বার, অঙ্গনওয়াড়ি সেন্টার কোড এবং ফোন নাম্বার, এগুলো লিখবেন। লেখার পর আপনারা বাঁ দিকে লিখবেন স্থান, আপনি স্থান লিখবেন, তারপর লিখবেন তারিখ। স্থান লেখার পর আপনি লিখবেন তারিখ, তারপর ওর সঙ্গে আপনি সংযোজন করবেন কি, ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ঘর, টয়লেট এবং জে জে এমের ফটোকপি। ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের যে ঘর বা টয়লেট বা জে জে এম আছে তার ফটোকপি আপনারা করে প্রিন্ট আউট করে আপনারা বার করে দেবেন, দিয়ে ওই চিঠির সঙ্গে আপনারা জমা দেবেন। দেওয়ার পর যাতে বিডিও সাহেবের বুঝতে সুবিধা হয় বা আপনার ওইগুলো দেখতে পারেন যে কোনগুলো সমস্যা, সেগুলো আপনারা যে দুর্দশার ছবি সেটা আপনি পাঠিয়ে দেবেন, ওই ওর সঙ্গে সংযোজন করে দিয়ে দেবেন। তাহলে তা বিডিও সাহেবেরও বুঝতে সুবিধা হবে এবং তারা চেষ্টা করবে যত তাদের সম্ভব আপনার কেন্দ্রটিকে মেরামত করে দেওয়ার। এইভাবে তাহলে আপনারা আবেদনপত্র লিখবেন, এভাবে আপনারা আবেদনপত্র লিখবেন এবং সবসময় আবেদনপত্র চেষ্টা করবেন একটা সাদা কাগজে লিখতে। এ ফোর সাইজে সাদা পেপার নেবেন, লাইন টানা কাগজে কখনোই আবেদনপত্র লিখবেন না, সাদা কাগজে লিখবেন। সাদা কাগজে পরিষ্কার পরিচ্ছন্ন করে লিখবেন যাতে বুঝতে সুবিধা হয়। তাহলে এই ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং যে যে সমস্যা আপনাদের যদি আরও কোনো সমস্যা থাকে, কিছু জানার থাকে বা কোনো বিষয়ে ভিডিও চাওয়ার দরকার থাকে, তাহলে কিন্তু আপনারা কমেন্টে লিখে পাঠাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের সেই বিষয়ে ভিডিও আনতে। আর এই ভিডিওটিকে লাইক বেশি বেশি করে শেয়ার করবেন যাতে অন্য অঙ্গনওয়াড়ি কর্মী দিদিরা দিদিদের হাতে পৌঁছে যান এবং তারাও যেন তাদের সুবিধা মতো এগুলো তারাও যেন তাদের সুবিধা মতো এই চিঠিগুলো লিখতে পারেন যাদের সমস্যা। সুতরাং বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন। তাহলে আজকে ভিডিওটি ছিল যে এই পর্যন্ত। ধন্যবাদ।